বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও আমাদের দ্বিচারিতা। বাংলাদেশের রাজধানী ঢাকা শুধু একটি শহর নয়, এটি দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। প্রশাসন, বাণিজ্য, চিকিৎসা, আইনশৃঙ্খলা সবকিছুর কেন্দ্রবিন্দু এই শহর। অথচ আমাদের নিজেদের স্ববিরোধী মনোভাবের কারণে এই শহর প্রতিনিয়ত ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। আমরা উন্নয়ন চাই, কিন্তু উন্নয়নের পথে বাধাও আমরাই সৃষ্টি করি। ফুটপাত অবৈধ দখলমুক্ত করতে চাই, কিন্তু যখনই প্রশাসন ব্যবস্থা নেয়, তখন আবার সেই দখলদারদের পক্ষ নিই। ঢাকার যানজট মুক্তির জন্য কার্যকর পদক্ষেপ চাই, অথচ ফিটনেসবিহীন গাড়ি, অবৈধ ব্যাটারি রিকশা, রাস্তায় অবৈধ পার্কিংয়ের পক্ষে সাফাই গাই। এভাবে চলতে থাকলে দেশের অর্থনীতি স্থবির হবে, ব্যবসা বাণিজ্য ব্যাহত হবে, বিনিয়োগ আসবে না, বিদেশি মুদ্রা অর্জনের পথ সংকুচিত হবে। একদিকে আমরা সরকারের উপর চাপ সৃষ্টি করছি শহর পরিষ্কার রাখার জন্য, অন্যদিকে নিজেরাই সেই উদ্যোগের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। এই দ্বিচারিতার ফলে শুধু সরকারের কর্মকাঠামো দুর্বল হচ্ছে না, বরং আমাদের সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতিও ব্যাহত হচ্ছে। ঢাকাকে সচল রাখতে হলে আমাদের কঠোর হতে হবে। অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ফুটপাত সাধারণ মানুষের চলাচলের জন্য উন্মুক্ত রাখতে হবে। ফিটনেসবিহীন ও অবৈধ যানবাহন শহর থেকে তুলে দিতে হবে। সড়ক ও পরিবহন ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে হবে। অফিস আদালতের কাজের গতি বাড়াতে হবে, যাতে ব্যবসা বাণিজ্য দ্রুততার সঙ্গে এগিয়ে যায়। কিন্তু আমরা এগুলো চাইতে গিয়ে নিজেরাই দ্বিধাবিভক্ত হয়ে পড়ি। যখন সরকার পদক্ষেপ নেয়, তখন একদল এর বিরুদ্ধে অবস্থান নেয়, আবার আরেক দল এর পক্ষে থাকে। এই অনিশ্চিত ও অদূরদর্শী মনোভাব আমাদের দেশের অগ্রগতিকে প্রতিনিয়ত পিছিয়ে দিচ্ছে। দেশের উন্নয়ন শুধু সরকারের দায়িত্ব নয়, বরং নাগরিক হিসেবেও আমাদের সচেতন থাকা প্রয়োজন। আমরা যদি নিজেদের স্বার্থের মধ্যে উঠে দেশের বৃহত্তর স্বার্থে কাজ না করি, তাহলে উন্নয়ন অসম্ভব। আমাদের ভুল নীতির কারণে যদি ঢাকা অচল হয়ে পড়ে, তবে এর প্রভাব পুরো দেশের অর্থনীতিতে পড়বে। তাই আমাদের উচিত সরকারের গঠনমূলক উদ্যোগের পক্ষে থাকা এবং নিজেদের স্বার্থপরতা পরিহার করা। দেশকে উন্নত করতে হলে আগে আমাদের মানসিকতা বদলাতে হবে, নইলে সরকার যতই চেষ্টা করুক, উন্নয়ন কখনো সম্ভব হবে না।